অবন জামাই সৌদি আরবর ফটো দেখাই দেখাই বিষে দিবা হই মাসে তো টিয়া পয়সা লইয়া তো মন আছে নি।
ও হ্যাঁ আছে আছে।
ইতারা তো বাড়ি ঘর দিনও তিনবার আইয়ে যাবে তোর মধ্যে কদিন লুয়ে তাইবে।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে।
এই ইতারা মনে করলে তুমি ভিতর 18 বাড়াই, মনে করলে 19 বাড়াই, তুই লই মাথা নকামাইছ।
আয় মাথা না কামাইলে বড় ভাত খাইবে। ঘটনা ফেসাইতে হব জানো নি?
হ্যাঁ
দরিত ফাইলি গলার হসাই ধরি বেজুত করে টিয়া আদায় করিব। টিয়া দিবে বন্দোবস্ত করবি।
টিয়া শুলে গেল না দি ফেলে কেন
চুললে গেল না মতন কেলা গলা সাই ধরলি এত টার হইবে। শরম না করে ফরত টিয়া লয় হনাক করলে বাদুরি করো। উন তোমার টিয়া না বাইসা লিখে দে।
টিয়া ভাঙি দি কেন বুঝলি? হ্যাঁ দাঙ্গা সর তিনখানি দানোর জমি ইনতে গিয়ে 3 লাখ টিয়া, তোর বানি আর বাহা তোর বিয়েত ভাঙ্গি 2 লাখ টিয়া, তোর বোনের ব্যায়াম হোসাতে ইবে আবার 12 মাসে 13 চললে ব্যায়াম, ওই তোর বোনের ব্যায়াম হোসাতে ইন্দে হরটাকে হিসাব আছে নি?
হিসাব আর দিলাম নাই ফোনাদারও দাওবি।
তোর কথা নয় কেন বললে ভালো বিয়ের কেন পরামর্শ দিচ্ছ না?
পরামর্শ দেছে না। আরা বছর তো সিটিং বাট্টা লয় একটু বুদ্ধি পরামর্শ এটা তো লগই নেই।
ভাই এখন আজ একটা কি নাম কথা ফাত্তর তলা তার ছড়ি গিয়ে আর কেন বুদ্ধি পরামর্শ কেন বুঝছিস তাকো কি?
আরে রাখো রাখো বুদ্ধি একখান মাথার মধ্যে ফ্যাসখার ফাংলার। হ্যাঁ হক মাওলা হক মাওলা মিল গিয়া বুদ্ধি মিল গিয়া।
হ্যাঁ হ্যাঁ এটা মিল গিয়া হইল আপনার কি মিল গিয়া আছে এখন?
সাই সাই একে সাই
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে।
বাহ বাহ একদম ঠিক।
হ্যাঁ
বাবা জান পিয়ারে তবলা বাবা জান।
কি কি বাবা জানতা বলা আমি তো বুঝে কথা। হ্যাঁ
না বুঝাতে এবার বুঝিল।
না কি
আজ থেকে তুমি আমাদের সকলের বাবাজান পিয়ারো তবলা বাবাজান।
এবার দিলে কথা।
এ তোমার যে নুরানি সুরত মানুষে এনে এনে তোমার দিয়ে দেওয়াই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা করি চাইলাম দে তোমারে বাবাজান তবলা বানাইলি ব্যবসা ভালো জমিব।
হ্যাঁ হ্যাঁ কি
তাই হতা আছে এই ব্যবসার মধ্যে আলাপ যাবাই নাই।
হুম
দান্দাবাজি হারবারত বিনা কুমে সদরি তুমি আমি 50-50 কি হতা ঠিক তো?
হতা এনে ঠিক কইউস, তবে খতন আর তো বাবা কোম্পানির এজেন্ট বানাইউস।
হুম
এখন গিয়া ওই নাম কি রাবি এত নকরি?
নাম দি ইশক মোহাব্বত খুবসুরত হযরত আল-আল্লামা মাওলানা আলিমউদ্দিন মাতলবি আল ফাদারি আল গুরানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল নুরানি এন লাগাবি।
আচ্ছা ঠিক আছে, আল নুরানি লাগাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, ও বুকে দুলাম নাম ফজরত ফরা আরম্ভ করলি মগরিবত শেষ হইব বাইকটা কর নামরে।
আরে রাখো, বাচ্চা গরম দরকার নাই।
কি
আজকাল ফিরু বাবা বলো হামুত্তুনো নামর টাইটেল বহুত লম্বা।
ও বালা তে হজম করিবার বালা সুন্দর মতলব বিসাইল মেসাইল জুস। আচ্ছা ও ও গিয়া
হ্যাঁ জি,
আর বাবু ভাই এই তুই এই থেকে বুদ্ধি লুচু গুণ গেলে যদি কথা।
হাজার হইলো। হ্যাঁ, তোমার একমাত্র শালা বুদ্ধির কারিগর সানমিয়া, বর্তমান নাম চান্দু বাবা।
কি হ্যাঁ
চাঁদমিয়া থেকে চান্দু বাবা। এখন তো তোমার তেলসমাতি শুরু।
আচ্ছা হ্যাঁ
হাজির রুমাল বেড়াই ভিতরে যাই খুব খুব গরবি। কোন বোন জামাই হতাবার্তা হুঁশিয়ার হইও, ওজুরে লাবাজে টানি টানি।
কি আই আজি রুমাল লান্দে বেড়াই উজুরা খানাত বই গই ফাটি আইলি ভিতরে আন্দার মে গলাই দিবি। হ্যাঁ ফাটি
ফাটি ফাটি
ইয়া কত কাম করিবি তুমি আরে।
আর হম বইতো ন।
তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ওবা ঘরত আছে না?
হারে চাইল হালা
বেড়াই আছে না? ওবা কিতারা খার বাপ্পা দিবে আছে না?
মনের বাপ। হ্যাঁ, এই বিষয়ের নাম নলইও।
হ্যাঁ হ্যাঁ।
সদুগ্য মাইসুরে তে বিষে দিব হই হই দুঃখ দিতাই তে জেড়ে যাইব যাও। আর বাজান উকো ফুস ছুড়ে তারা জ্বালাই ফেলিব।
ওবু কি দাই আয়সা না হলে ভালো।
অহালা অবুক এন হইও। আই চান্দু বাবা থাকতে হনো চিন্তা নাই, নো চিন্তা ডো ফুর্তি।
তুই কোন বা?
হাই হইলাম দে আর নুরানি বাজানোর মামুলি খাদেম হজরত চান্দু বাবা। আর বাজান সগুর ফলগত আজরে চাই হই ফেলাইব হন হরে আছে, কি অবস্থাত আছে, কেন আছে।
তইলে তো ফুয়ার বাপর আজিরা গান চাইলে গমর বাংলার। তই ওবা তোর বাজানে আজিরা চাই তা দিয়া হট্টা লয়।
অহালা এন বর বেশি ন, এই উজুরি খানাত গলতে 400 নিয়ালতে 600।
কি গলতি নেই 1000? ওবু তুমি কি মগর মুলুক না?
অহালা লেডিস কনসেশন। আইয়ো আইয়ো আলোক আইয়ো দেরি গজু।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
এক কথা কয় না। একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
কি রে বাবা, এটা তো বেগ আন্ধার। তোমার বাজান হড়ে বাতি জ্বালাও না।
আর বাজানল দি নুরানি বাজান বাতির নান ঠুকুর করে জ্বলে উঠিব।
হ্যাঁ ও বাবা, তোমার বাজান হত টুকুর করে জ্বলিব, এতক্ষণ আন্ধার বউ তাই তাই মশার খাও খাইম না, বাতি জ্বালাও চাই।
অবাজান, অবাজান,
ও কে রে জাঙ্গিরিনি রে, কি রে এর কুন্যা করস কিলে ঘটনা কি? তোর জ্বালাতে আমি বাইসতাম না মনে হয়, আর কবর তল আছে তোর ইয়ান দিয়ে এর কুন্যা আলতাস কিল্লে এর কুন্যা করস কিল্লে ক কি কবি ক।
আপনার কদমে আমাদের সালাম।
ইবাখন ইবাখন ও ভাজি উর্ফ আরে আদারত মাঝি, আদারত মাঝি তুই আরে সল হচ্ছে নয় আয় তোমারে দে আদারত। বেশা বেশি ফেরসানত ফেরসা বেশি ফেরসানি যাচ্ছ বলে মনে হর।
পেরেশানির কথা ফরন্য বাতি জ্বালাও, তোমার তোমার সাইরে কথা হওয়া পড়ব।
ওটা সাধু বাতিয়ে জ্বালা।
হ্যাঁ, এটা তো বেগ আন্ধার।
ও গা তোমার জামাই মস্করটা 2 বছর ধরি খবর বাতি নাই আসা নাই।
আচ্ছা
ফুয়া ফাটা জামাই খবর লইবার লাই মনাইয়ার বউরে টিয়া দিয়ে 1 লাখ বিচার লাই আসা না।
ইয়া না আচ্ছা,
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই দুঃখের কথা কিল্লা হরা বাজি, এই বাজি গজ্জে বেড়া মিডা হতার বাইলে থরি এই বাড়ি বিনা বান্ধা বন্ধক দি পাপড়ে টিয়া দি দে 3 মাসের কথা হলে ইয়া 9 মাসত হচ্ছে এত তারিখ দেওয়ার তো রইছে।
হ্যাঁ হ্যাঁ إنما الصبر صبر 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 نعمت
যারা সবর দোজে ওহালা, যারা সবর দোজে সবর নিয়ামত তারা গসর গসর গরি
হ্যাঁ,
গসর করি খাদ্যে
হাত দে।
নিয়তর ফল গছর গছর তোমার রাখো, আর তেমন কেন খাই মিয়ে কেন রাখো।
সুবহানাল্লাহ।
ও বাজি হুয়া তুমি জিবেরে তোমায় তো এসো ইবে আছে বলে মনে হয়।
হ্যাঁ আচ্ছা, কি মনাইয়ের বাপ জান নাই না বাপ পাপড়ে না দেখে? হ্যাঁ, ফাইতামে না মুজ্জে ছাড়া দি তার গাল সাইজে হবো দিতাম আই.
ও বাজান, হতা নাড়াচড়া গরিবের সমতে কন হুঁশিয়ারি বুঝো।
হ্যাঁ বেটার গালো দিনি লেগে। ও বাজি হুয়া আজিরা দে দি তোমার তো কেন অল্প ইস্তর খরচ গ্রহণ করিব ভালো ভারি বানি খরচ করি
জি লাভ হইলে অল্প খরচ করলে মারি আতে কেন গরম ফুরিব ইয়ান হওয়া চাই।
এ কইতেছ না।
হ্যাঁ, বহুত বেশি কিছু না হালা। এই 1 কেজি আন্তাজ খাইলে জিরে চিন চুলের ভাত, হ্যাঁ, ফলো ভাত আর কি, রাতা করে গোস্ত দি
আইলে দিরে বাপ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
রান্ধি আনিবে হালিয়া ফজরত।
তারপর
আরে 2000 একটা ডাঁস চাই সমাইছে একটা মরিচ্ছা মরিচ্ছা করি ও দি তেল বা একটু ফান ফান করি কেন বাজি লেগে আইস।
সোয়াইসা মাছের কোয়াল, সোয়াইসা মাছ আর বাজানোর বড় মহব্বত রাইটে।
অবুক বেটার এটাই দিতাম তার খানা এগিয়ে আনতাম গেলে তো 1000 টাকা কুলো তো কি
ওটা
হ্যাঁ
বাজিত ফললাম আর হইতে না পারি কোন দোকানি ডাকিয়ে নিলাম নি।
ও ওটা জি হুয়া কি হর পাল্লা।
হ্যাঁ পর কিটে দের।
ওডি ওডি তুই তো কথা ন বুঝলি। ওডি সময় হল্লা চায় দৌড়ে যেতে মসর করি হন মাধ্যম এতে তোর জামাইয়ের হইল যা বছর বছর করি উঠিব দেশ তাই বেল্লায়।
আলহামদুলিল্লাহ
আর রাতা কুড়ার রানসায় দৌড়ি যেতে টান মাধ্যম এতে তোর জামাই ট্যাং এক কান ফেলি নত বুঝছস না এক কান মেডিত বুজুর্গ হন্নান দুটিব না হন্নান নামিব। এই দন দশাত ফুরি দেবি তোর জামাই দেশর আর বুকুর গোস্ত চাই যেতে।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ও বা তোর বাজানোর হাত তো দেন আর বুয়ার গোস্ত করে করে আর গজুয়াইয়ে রে গুরু তাই কথা হ কোন ডাইলা বাদ দিতে বাজানে।
ওটা ওটা নমাতি রইতে না দির হওয়ার কুতুরুতি বুঝে দে আর
অহালা আর বাজানোর কুদরতি ন বুঝলে দেরি। অহালা আর বাজানোর কুদরতি ন বুঝলে দেরি।
নবুঝিল
আর বাজান আর বাজানোর রাত জিয়ত বাজিব ইয়ত দুজগর জ্বলতো না জ্বলতো না।
আহ জ্বলতো নয়।
আলহামদুলিল্লাহ।
ও বেজিতে ভাব কি হলি দি জোতা দি বাজাই গাল নামাই ফেলাইও বেগানা মাইয়ে ফর গা তার দে দে এইটা হন্ডাইলে বীরা আন্দারত বই বই উক্কুর উক্কুর কর দে তে ঠার ফাই নিয়ত খারাপ দে খাইলে জিরে ফুলো বা রাতা করে রান সময় খাল্লা তোরা খাবাইও মা ইকাই এ তোরা কোন ফাটা আছে ইকাই জতিয়া খাই তারা খাই ধর দিতে ধর ধর দিতে ধর ধর।
তোমার এখন তোমার এখন হ্যাঁ হ্যাঁ কে কিনলে হ্যাঁ
কি রে হারামজাদা ভন্ড তুই।
আর বাইরে না তোরা
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বন্ধ হবে বন্ধ। আর কোনো দোষ নাই, আর কোনো দোষ নাই। আয় তো টিয়া দি চুরি করে দি, আই বেড়ে বাতা তাগি দি, আর কোনো দোষ নাই।
আর কোনো দোষ নাই।
ইবে বন্ধ, ইবে বন্ধ, ইবে হ্যাঁ।
हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
এই এই সোনামণি বসো। জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও।
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।